কোরআনকে যদি আপনি প্রশ্ন করেন, কোরআন তুমি কোত্থেকে এসেছ, সাথে সাথে কোরআন জবাব দিয়ে দিবে, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। কোরআন এসেছে আল্লাহর পক্ষ থেকে, আর কোরআনের সাথে এসেছে নূর। নূর হচ্ছে বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার মানে এমন একটি গ্রন্থ কোরআনুল কারীম, যেই কোরআন আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছে, এবং এই কোরআনের আধার, কোরআনের সাথে এমন একজন মহামানবকে আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছে, যদি পৃথিবীর মানুষেরা ওই কোরআনের হুকুমকে, কোরআনের বিধিবিধানকে পালন করতে পারে আর রাসূলের আদর্শ লালন করতে পারে, তাহলে গোটা বিশ্ববাসী অন্ধকারের পথ থেকে আলোর পথে আসতে পারবে। এই ঘোষণা কার? আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বলেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। আলিফ লাম রা আল হুরুফুল মুকাত্তাআত, আল্লাহু আ'লামু বিল মুরাদে। এই সমস্ত বিক্ষিপ্ত হরফগুলির অর্থ একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন ওই ভালো জানেন। আল্লাহ পাক বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা, আমি গ্রন্থ কোরআনুল কারীম নাজিল করেছি যাতে করে লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। আল্লাহ পাক বলেন, আমি এই কোরআন নাজিল করেছি যেন পৃথিবীর মানুষ অন্ধকারের পথ থেকে আলোর পথে আসতে পারে। তার মানে পৃথিবীর মানুষ যদি অন্ধকারে নিমজ্জিত থাকে, তাহলে অন্ধকার থেকে আলোর পথে আসতে হলে একমাত্র শুধুমাত্র কোরআন মানার প্রয়োজন আছে কিনা? একমাত্র কোরআনের কাছে আপনাকে যেতে হবে, অন্যদিকে গেলে চলবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম নাজিল করেছে মানব মণ্ডলী অন্ধকারের পথ থেকে আলোর পথে যেন আসতে পারে। অথচ পৃথিবীর মানুষ এই কোরআনুল কারীমের আইনগুলি বাদ দিয়ে পৃথিবীর মানুষ তৈরি করলো গণতন্ত্র, সেকুলারিজম, কমিউনিজম, পুঁজিবাদের মতবাদ, ধর্ম নিরপেক্ষের মতবাদ পৃথিবীর মানুষ তৈরি করলো, অথচ শান্তি নাই। পৃথিবীর মানুষ সামরিক নিরাপত্তার জন্য প্রতিষ্ঠিত করলো জাতিসংঘ। যেই জাতিসংঘ পৃথিবীর মানুষ তৈরি করেছে যেন এক রাষ্ট্র আর এক রাষ্ট্রের উপরে চড়াও হতে না পারে। জাতিসংঘ তৈরি করলো, অথচ এক রাষ্ট্র আর এক রাষ্ট্রের উপরে চড়াও হয়ে মিসাইল নিক্ষেপ করে, ড্রোন হামলা করে। এইভাবে করে বোমা নিক্ষেপের মাধ্যমে মানুষ মানুষদেরকে হত্যা করে। অথচ জাতিসংঘ তৈরি করা হয়েছে মানুষের নিরাপত্তা দান করার জন্য। ব্যর্থ জাতিসংঘ মানুষের নিরাপত্তা দিতে পারল না। পৃথিবীর মানুষ অর্থনৈতিক নিরাপত্তার জন্য প্রতিষ্ঠিত করলো বিশ্ব ব্যাংক। বিশ্ব ব্যাংক থাকা সত্ত্বেও দেখা যায় বিভিন্ন দেশের ব্যাংকগুলি লুট হয়ে যায়। বড় বড় দরবেশ হাজার কোটি টাকা পাচার করে রাষ্ট্র থেকে পালিয়ে যায়, ঠিক কিনা? তারপরে এই বিশ্ব ব্যাংক মানুষের অর্থনৈতিক নিরাপত্তা দান করতে পেরেছে? পারে নাই। প্রাণের বাইরে আমার, যদি আপনি সেকুলারিজম, কমিউনিজম এই সমস্ত তন্ত্রমন্ত্রগুলি বাদ দিয়া কোরআনে কারিমের আইনের দিকে অগ্রসর হবেন, আল্লাহ পাক ঘোষণা করেন, ফামা তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ পাক বলেন, যদি তোমরা এই কোরআনের অনুসরণ করো জীবনের সকল ক্ষেত্রে, তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো চিন্তা নাই, ভীত সন্ত্রস্ত হওয়ার কোনো কারণ তোমাদের নাই। এই কোরআনের আইন যদি ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, রাজনৈতিক জীবনে, অর্থনৈতিক জীবনে কোরআনের আইন যদি তোমরা ফলো করো, অনুসরণ করো, তাহলে তোমাদের কোনো ভয় নাই, চিন্তা নাই। ঘোষণা দিয়েছেন কে? আল্লাহ। প্রাণের ভাইরা আমার, পৃথিবীতে অনেক ধর্ম আছে, অনেক ধর্মীয় গ্রন্থ আছে। ওই সমস্ত ধর্মীয় গ্রন্থ তেলাওয়াত করলে সওয়াব হবে কি হবে না কোনো দলিল নাই। অথচ কেউ যদি এই কুরআনুল কারীমের একটি হরফ তেলাওয়াত করে, আল্লাহর রাসূল বলেন, মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহি ফালাহু হাসানাতু ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা আও কামা ক্বালান নাবিয়্যু সালাতু ওয়াসসালাম। আল্লাহর রাসূল বলেন, যদি কেউ এই কোরআনে কারীমের একটি হরফ তেলাওয়াত করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই একটি হরফ তেলাওয়াতকারীর আমলনামায় দশটা করে নেকি লিখে দেয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহিল আযীম। মহান রব কোরআনে কারিমের একটি হরফ তেলাওয়াত করলে তেলাওয়াতকারীর আমলনামায় দশটা নেকি লিখে দেয়। পৃথিবীতে ধর্মীয় গ্রন্থ আছে, হিন্দু ভাইয়েরা ধর্মীয় গ্রন্থ তেলাওয়াত করে, শ্রী ভগবতী গীতা শ্রীকৃষ্ণের লেখা। বৌদ্ধ ভাইয়েরা ধর্মীয় গ্রন্থ ত্রিপিটক পাঠ করে, পালি ভাষায় লেখা। খ্রিস্টানেরা বাইবেল গ্রন্থ তেলাওয়াত করে, হিব্রু ভাষায় লেখা। তাহলে শ্রী ভগবতী গীতা সংস্কৃত ভাষায় লেখা, ত্রিপিটক পালি ভাষায় লেখা, বাইবেল হিব্রু ভাষায় লেখা। আপনি যদি সংস্কৃতি ভাষা তেলাওয়াত করেন, একটি শব্দ তেলাওয়াত করেন, একটি হরফ তেলাওয়াত করেন, পালি ভাষার একটি হরফ অক্ষর যদি আপনি তেলাওয়াত করেন, হিব্রু ভাষার একটি হরফ অক্ষর যদি আপনি তেলাওয়াত করেন, পৃথিবীর কেউ দলিল নিয়ে আসতে পারবে না। একটি হরফ তেলাওয়াত করলে পরে তেলাওয়াতকারীর আমল নামায় মহান রব দশটা নেকি লিখে দেয়। অথচ আল্লাহর কোরআনুল কারীমের একটি হরফ যদি কেউ তেলাওয়াত করে, তেলাওয়াত করতে দেরি, আল্লাহ রাব্বুল আলামিন তেলাওয়াতকারীর আমল নামায় দশটা নেকি লিখতে দেরি করেন না। শুধু তাই নয়, আল্লাহর রাসূল বলেন, মান কারাআল কুরআন ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু ওয়া দাখালাহু আল্লাহুল জান্নাহ। যদি কেউ কোরআন শরীফের হালালকে হালাল হিসেবে গ্রহণ করে এবং হারামকে হারাম হিসেবে গ্রহণ বর্জন করে, আল্লাহর রাসূল ঘোষণা করেছে কোরআনের হালালগুলিকে হালাল হিসেবে গ্রহণ করার কারণে, হারামকে হারামগুলি বর্জন করার কারণে আল্লাহর রাসূল ঘোষণা করেন, সাথে সাথে ওই ব্যক্তিকে জান্নাতের সুসংবাদ দেওয়া হয়। সাথে সাথে জান্নাতের সুসংবাদ দেওয়া হয়। যেই ব্যক্তি কোরআন শরীফ তেলাওয়াত করবে এবং ওই কোরআনুল কারীমের হালালগুলিকে হালাল হিসেবে গ্রহণ করবে, হারামগুলিকে হারাম হিসেবে বর্জন করবে, তার জন্য কি জান্নাতের ঘোষণা দেওয়া হয়। প্রাণের বাইরে আমার, শুধু তাই নয়, ওয়াসাফাহু ফি আসরাতিম মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার আও কামা ক্বালান নবিয়্যু সালাতু ওয়াসসালাম। আল্লাহর রাসূল বলেন, যেই ব্যক্তিকে জান্নাতের সুসংবাদ দেওয়া হয়েছে, এই ধরনের একজন ব্যক্তি তার পরিবারের এবং আত্মীয় স্বজন থেকে বিনা হিসাবে এমন সব দশজন ব্যক্তিকে জান্নাতে নিতে পারবে, যেই দশ জনের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, এমন ওয়াজিব হওয়া দশজন জাহান্নামীকে সুপারিশ করে তার সাথে জান্নাতে নিতে পারবে।
প্রাণের বাইরে আমার এতক্ষণ যে আলোচনা করলাম, এই কোরআনুল কারীম তেলাওয়াত করার প্রয়োজন আছে নাকি নাই? এই কোরআনুল কারীমের হালালগুলিকে গ্রহণ করার প্রয়োজন আছে নাকি নাই? হারামগুলিকে বর্জন করার প্রয়োজন আছে নাকি নাই? আসুন, এই কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ পাক কি নাই সব কিছু নাজিল করেছে। কোরআনে কারীমের ভিতরে বিসমিল্লাহ থেকে শুরু করে সর্বশেষ সূরা সূরাতুন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস, বিসমিল্লাহ থেকে যদি আপনি বানেন আর মিনাল জিন্নাতি ওয়ান নাস, সর্বশেষ অক্ষর হচ্ছে কি সিন। এইবার যদি আপনি বিসমিল্লাহর বা এবং মিনাল জিন্নাতি ওয়ান নাস থেকে সিন শব্দ নেন, বা সিন জবর বাস, বাস মানে নাফ, যথেষ্ট। তার মানে কোরআনে কারীমের বিসমিল্লাহর বা থেকে শুরু করে মিনাল জিন্নাতি ওয়ান নাস শেষ পর্যন্ত আল্লাহ পাক যা কিছু নাজিল করেছে বাস, এনাফ, যথেষ্ট। তার মানে মানুষ বসবাস করার জন্য, পৃথিবীতে মানুষ চলাফেরা করার জন্য যা কিছু প্রয়োজন সব কিছু আমার আল্লাহ কোরআনে কারীমের ভিতরে বলে দিয়েছে। সব কিছু কোরআনে কারীমের ভিতরে আছে নাকি নাই? আপনি মারা গেলে আপনার পরিত্যক্ত সম্পত্তি কে কতটুকু অংশীদার হবে কোরআনে কারীমের ভিতরে আমার আল্লাহ বলেছে কিনা? আল্লাহ পাক কত সুন্দরভাবে বলেন, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন। আল্লাহ পাক বলেন, ও পৃথিবীর মানব মণ্ডলীরা শুনে নাও, তোমাদের সম্পদের মালিক কিভাবে হবে কে? তোমার দুইটা কন্যা সন্তান যা জমি পাবে তার সমপরিমাণ সম্পদ পাবে তার একটা ভাই। কোরআনে কারীমের ভিতরে আল্লাহ ঘোষণা দিয়েছে কিনা? জোরে বলেন, ঘোষণা দিয়েছে নাকি দেয় নাই? আপনার দুই কন্যা যা পাবে তার সমপরিমাণ পাবে এক ছেলে। এইবার আসেন, কিছুক্ষণ আগে কোরআনের বিধান সম্পর্কে আলোচনা করেছি। আপনি যদি কোরআনের বিধান মানতে পারেন আর কোরআনের ইনসাফ ভিত্তিক বিচার ব্যবস্থা যদি প্রতিষ্ঠিত করতে পারেন, কোরআনে কারীমের ইনসাফ ভিত্তিক বিশ্লেষণ যদি আপনি করতে পারেন, ইনসাফ ভিত্তিক বন্টন যদি আপনি করতে পারেন, তাহলে আপনি জান্নাতি। এখন অনেকে আছে কন্যাদেরকে কোনো সম্পদ দিল না, ছেলেদের নামে জমিগুলি লিখে দেয়।
আছে না নাই? আহা, আপনি কি আল্লাহর হুকুম পালন করলেন নাকি লঙ্ঘন করলেন? লঙ্ঘন করা হয়েছে। অনেকে এক ছেলেকে জমি দেন, বাকি বাকি ছেলে যারা আছে দ্বিতীয় তৃতীয় ছেলে তাদেরকে জমি দেন না। অনেকে ছোট ছেলেকে ভালোবাসেন, মোহাব্বত করেন, তাকে আপনি দামি দামি জমিগুলি লিখে দিলেন, বড় ছেলেকে জমি থেকে বঞ্চিত করলেন। মনে হয় গাইবান্ধাতে এই ধরনের লোক নাই, আছে? আহা, অথচ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমের ভিতরে বিধান দিয়েছে কিভাবে আপনি পারিবারিক জীবনে আপনার জমি জমা বন্টন করবেন। আপনার ছেলে মেয়ে থাকলে স্ত্রী কতটুকু পাবে, ছেলে মেয়ে না থাকলে স্ত্রী কতটুকু পাবে, আছে না নাই? তাহলে বোঝা গেল আপনার পরিবার কিভাবে চলবে। কোরআনে কারিমের ভিতরে আল্লাহ পাক তা স্পষ্টভাবে ঘোষণা করেছে। কোরআনুল কারিমের ভিতরে যে আইনগুলি আছে, এই আইনগুলি যদি আমরা পার্লামেন্টে নিতে পারি তাহলে পৃথিবীর মানুষ শান্তিতে বসবাস করবে, ঠিক কিনা? এখন একটু লক্ষ্য করে শোনেন, কোরআনুল কারিমের যেই আলোচনাটা এখান থেকে আমি করলাম, আপনার দুই মেয়ে যা পাবে এক ছেলে তা পাবে। অনেক পণ্ডিতের আবার এইখানে প্রশ্ন তোলে, কোরআনে কারিম মেয়েদেরকে ঠকিয়ে দিল আর ছেলেদেরকে জিতায় দিল। যারা এই প্রশ্ন তোলেন তাদেরকে বলতে চাই, আপনি যদি হিন্দু ধর্মের দিকে তাকান, বৌদ্ধ ধর্মের দিকে তাকান, খ্রিস্টানদের দিকে তাকান, একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর কোরআন আর ইসলাম মেয়েদেরকে মা বাবার সম্পদের মালিক বানিয়েছে। একজন হিন্দু রমণী, তার বাবা মারা গেলে বাবার কোনো সম্পদের মালিক হয় না। হিন্দু রমণীর মা মারা গেলে মার সম্পদ থেকে কোনো মালিক হয় না। বৌদ্ধের যদি একজন বৌদ্ধ ভদ্রলোকের যদি মেয়ে থাকে, ওই ভদ্রলোকের সম্পদ পায় না। বৌদ্ধ ধর্মের মেয়েরা মা বাবার সম্পদ পেল না। খ্রিস্টান ধর্মের অনুসরী যারা অনুসরণ যারা করে, তারা যদি মা বাবা মারা যায়, মা বাবার কাছ থেকে কোনো রমণীরা জমি পায় না। তাহলে দেখেন, একজন মুসল মুসলিম রমণী, তার স্বামী মারা গেল, নির্দিষ্ট একটা অংশ স্বামীর সম্পদ থেকে স্ত্রী মালিক হয়ে যায় কি যায় না? হয়ে যায়। আপনি যদি মেয়েদের অবস্থানটা একটু তাকান, তাকায় যদি দেখেন একজন মেয়ের যদি স্বামী মারা যায়, তার জায়গা হয়তো বা বাবার কাছে আছে, বাবা মারা গেল হয়তো বা তার জায়গা মার কাছে আছে। মনে করেন একটা মেয়ের স্বামীও নাই, বাবাও নাই, মাও নাই, তিনজন ওই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। সাথে সাথে একটা মেয়েকে, এমন এতিম একজন মেয়ে, অন্য ধর্মের দিকে যদি তাকান, বাবার সম্পদের মালিক হইল না, স্বামীর সম্পদের মালিক হইল না, মার সম্পদের মালিক হইল না, এমন একজন রমণী কার দুয়ারে গিয়ে দাঁড়াবে? আহা, একমাত্র শুধুমাত্র কেবলমাত্র ইসলাম নারীদেরকে সম্মান দিয়েছে, ইজ্জত দিয়েছে। বলি সুবহানাল্লাহ। প্রাণের বাইরে আমার, এই কারণে কোরআনে কারিমের দিকে আমাদেরকে ফিরে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এক এক করে কোরআনে কারিমের ভিতরে বিধান নাজিল করেছে। সমাজে যদি চোর ধরা পড়ে, ওই চোরের শাস্তি কি হবে কোরআনুল কারিমের ভিতরে আছে না নাই? জোরে বলেন, আছে নাকি নাই? আছে। কোরআনে কারিমের সূরাতুল মাইদার আটত্রিশ নং আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবে বলেন, ওয়াস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। আল্লাহ পাক বলেন, চোর পুরুষ হোক অথবা মহিলা হোক, তার হাত কেটে দাও। চোর পুরুষ হোক অথবা মহিলা হোক, তার হাত কেটে দাও। বিধান কার? আল্লাহ। এইবার লক্ষ্য করে দেখেন, আপনাদের সমাজে চুরি হয় কি হয় না? চুরি হয়, ডাকাতি হয়, ছিনতাই হয়, রাহাজানি হয়। কোরআনের বিধান না থাকার কারণে চুরি বন্ধ হয় না। যদিও বাংলাদেশ সরকার চুরি করার অপরাধে তথ্যে প্রমাণিত হলে তাকে জেলের ভিতরে ঢুকায় দেয়। এটা সরকারের আইন, দেশীয় আইন। কিন্তু আল্লাহর বিধান হচ্ছে কি, চুরি করলে হাত কেটে দাও, চুরি করলে হাত কেটে দাও। চুরি করার কারণে হাত কেটে দিবে। হাত কাটার আইনটা যদি আপনি পার্লামেন্ট থেকে পাশ করতে পারেন, তাহলে আর কোনোদিন বাংলাদেশে চুরি থাকবে না। না।